আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আজ আমরা DXN অফিসে গিয়েছিলাম আর যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছিল। সকালবেলা আমরা রওনা দিলাম 11টার দিকে। আমি, দেলোয়ারাপা আর স্টার ডায়মন্ড নাজমা লিডার, আমরা তিনজনেই চলে গেলাম। খুব সুন্দর লাগছিল যেতে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে আমরা DXN অফিসে গেলাম। DXN অফিসটা একটু বন্ধ ছিল, আমরা চিন্তা করলাম অফিসটা বন্ধ কিনা। তারপরে কিছুক্ষণ পর মেয়েটা এসে দরজা খুলে দিল। আমরা DXN অফিসে গিয়ে গ্যানোডার্মা মাশরুম দেখলাম। তারপরে অফিসের এত সুন্দর করে সব প্রোডাক্টগুলো সাজানো ছিল যে দেখতেই ভাল লাগতেছিল। কি যে সুন্দর করে সাজানো, এটা দেখলেই ভালো লাগে। DXN যেমন শৃঙ্খলতা, তেমনি এই প্রোডাক্টগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে কফি খাওয়ার জন্য সব কফি এখানে দিয়ে রেখেছে, প্রতিটার দামও দিয়েছে। একটা কফি লিঞ্জি কফি 1 টাকা, অন্যান্য কফির দামও এখানে দিয়েছে। আর সাজানো গোছানো সব কিছুই আমরা ঘুরে ফিরে তারপরে দেখছিলাম। মেয়েটি একাই ভিতরে কাজ করতেছিল, তারপরে আসতে একটু দেরি করলো।
আমি যেন না উঠি।
আমরা সানস্ক্রিন লোশন নিতে চেয়েছিলাম, কিন্তু ওখানে ছিল না, বলল যে সামনের মাসে থাকবে। এখানে নতুন অফিস দেখে লোকজন কম আসতেছে, যখন পরিচিত হয়ে যাবে তখন সব সময় দেখা যাবে লোকজন। সেই জন্যই মেয়েটি একা একা বসেছিল। আমরা আজকে গেছি শুধু দেলোয়ার আপার জন্য। দেলোয়ার আপা অফিস দেখে নাই এবং দেলোয়ার আপা প্রোডাক্ট কিনবে, তাই আমি আর লাভলি লিডার তাকে নিয়ে গেলাম। তারপরে দেলোয়ার আপা প্রোডাক্ট কিনলো, আমরাও কিছু কিনলাম। প্রোডাক্ট কেনার পরে আমরা পেমেন্ট করলাম। তারপরে আমরা নামাজ পড়ব বলে, কারণ একটু পরে আজান দিয়ে দেবে, তাই কিছুক্ষণ বসে বসে গল্প করলাম।
3-4 মিনিট ভিডিও চিন্তা করতে আপনার ওই যে আমি রিলসের জন্য নিতেছি।
অফিসে আমরা তিনজন আর সেলসম্যান ছিল, অন্য কেউ ছিল না, তাই বসে বসে অনেকক্ষণই গল্প করেছি। নামাজ পড়ব বলেই বিশেষ করে বসেছিলাম। তারপরে আমরা নামাজ শেষ করে কিছু খাবার দাবার নিয়ে গিয়েছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করলাম। আর লিঞ্জি কফি খাবো না তা কি হয়, তাই আমরা লিঞ্জি কফি খেলাম। ওখানে সব কিছুই দেওয়া আছে এবং এক এক প্যাকেটের দামও দেওয়া আছে। আমরা দুই প্যাকেট নিয়ে দুজনে খেলাম।
অত জায়গায় উঠি, জায়গায় উঠলে অসুবিধা কি হাল।
তারপরে আমরা আস্তে আস্তে রওনা দেব বলে স্থির করলাম, আর তখনই আমরা চলে আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকবেন।
এই যে।